আমাদের ঋজু স্যারে এইদিক কে? কে রে এইদিক? ধানের শীষ, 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 ধানের শীষ।
জয় হলো না।
সবাই আমরা করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই, স্বাগত জানাই। করো, করো। রাজু ভাইয়ের নেতৃত্বে, খালেদা জিয়ার নেতৃত্বে, সাইফুল ভাইয়ের নেতৃত্বে, তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট। সবাইকে ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি,
সবাই আসনে বসে পড়ুন। এভাবে একের পর এক মিছিল আমাদের সামনে আসবে। আমরা করতালির মাধ্যম দিয়ে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এই অনুষ্ঠানে দলে দলে যোগদান করার জন্য। আর কিছুক্ষণের মধ্যে 7 নম্বর ওয়ার্ড বিএনপির উদ্যোগে সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ মিছিল নিয়ে আসছে। আমরা তাদেরকে করতালির মাধ্যমে স্বাগত জানাবো। ধন্যবাদ সবাইকে।
সম্মানিত উপস্থিতি, আপনারা যারা বাজারে ঘোরাফেরা করছেন তারা আমাদের মঞ্চে চলে আসুন, আমাদের অনুষ্ঠান এই মুহূর্তে শুরু হবে। আমি অবস্থানে প্রবেশ করছে, আপনারা সবাই হাত তালি দিয়ে
করো, করো। রাজু ভাইয়ের নেতৃত্বে,
বেশ বড় একসাথে।
খালেদা জিয়ার নেতৃত্বে,
7 নম্বরের রহিদুল সহ নেতা রহিদুলের সহ মতিন ভাইয়ের নেতৃত্বে, জব্বার চাচার নেতৃত্বে এবং রুস্তম আলী, কৃষক দলের রুস্তম আলী সহ রহিদুল সহ নেতৃত্বে এই মাত্র আমাদের সভাস্থলে হলো।
তারেক রহমানের নেতৃত্বে, 7 নম্বরের নেতৃত্বে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ওহিদুর রহমান, আব্দুল জব্বার, মতিন ভাই, সেলিম ভাই, কৃষক দলের রুস্তুম সেলিম ভাই, বিএনপির আব্দুল জব্বার, ওহিদুজ্জামান ভাই সহ যেসব নেতৃবৃন্দ আসছে তাদের বিশাল মিছিল নিয়ে তারা এসছেন। আপনারা আসনে বসে পড়ুন। ইনশাল্লাহ এভাবেই প্রতিটা ওয়ার্ড থেকে প্রতিটা।
মোহাম্মদ জহুরুল ইসলাম ধোলাকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সেই সাথে অনুরোধ করছি মোহাম্মদ সুলতান মাহমুদ, যুগ্ম আহ্বায়ক যুবদল, কৃষক দলের সভাপতি রুস্তম আলী, কৃষক দলের সভাপতি রুস্তম আলী। এছাড়া স্বেচ্ছাসেবক যারা আছেন তারা সবাই যাদের ব্যাচ আছে।
পক্ষ থেকে।
ধানের শীষ।
আজ বিএনপি বেঁচে আছে, বিএনপি বেঁচে ছিল, বিএনপি থাকবে। কোন কুচক্রী মহল, কোন দালাল, কোন পাকিস্তানের দালাল বিএনপিকে খাটো করে দেখার কোনো সুযোগ নাই। আমি 3 নম্বর ওয়ার্ডকে, আমি 3 নম্বর ওয়ার্ডকে সুস্বাগতম জানাচ্ছি। 8 নম্বর ওয়ার্ড, 8 নম্বর ওয়ার্ড সোহেল ভাইয়ের নেতৃত্বে, সোহেল ভাইয়ের নেতৃত্বে বিশাল একটি মিছিল, বিশাল একটি মিছিল ভোলা ভাইয়ের নেতৃত্বে, ভোলার নেতৃত্বে, হিরোকের নেতৃত্বে বিশাল একটি মিছিল 8 নম্বর ওয়ার্ডের আমাদের সভাস্থলে উপস্থিত হচ্ছে। আমরা করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাচ্ছি, আমরা করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের এটা কর্মী সভা, কর্মী সভা এখন জনসভায় রূপান্তরিত হয়েছে, জনসভায় রূপান্তরিত হয়েছে। দেখে যাও, দেখে যাও পাকিস্তানের দালালেরা, দেখে যাও ইন্ডিয়ার দালালেরা। এটাই বিএনপির ভালোবাসা, এটাই বিএনপির মহব্বত, এটাই বিএনপি। আমরা সবাই আছি, আমরা সবাই থাকবো। আরিফুলের নেতৃত্বে 3 নম্বর ওয়ার্ডের বিশাল মিছিল, 3 নম্বর ওয়ার্ডের বিশাল মিছিল। কাজে এবং কোথায় যার মিল, তারাই হলো 3 নম্বর ওয়ার্ড। কাজে এবং কোথায় যাদের মিল, তারাই হলো 3 নম্বর ওয়ার্ড। আমরা বিশা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে 3 নম্বর ওয়ার্ডকে এক্সট্রা শুভেচ্ছা জ্ঞাপন করছি, এক্সট্রা শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমি সেই সাথে সবাইকে চেয়ারে বসার জন্য অনুরোধ করছি।